Pushkar আর্ট স্পেসের তরফ থেকে আরও একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম। এখন যেটা দেখাচ্ছি একটা কমলা মূর্তি চতুর্ভুজা। তো তোমরা এটা আগেই শর্ট ভিডিওতে দেখেছিলে এবং সেটার মাটির কাছ থেকে শুরু করে রং করে দেন শাড়ি পরানো দেন সাজানো, পুরো ভিডিওটা এখানে দেওয়া হলো। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা দেখেছিলে তারা পুরো ভিডিওটা দেখো, তার বলো কেমন হয়েছে আবারও। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আমি কালার করার জন্য ইউজ করি বার্জারের যে ডিস্টেম্পার আছে সেটা। অনেকে জিজ্ঞেস করে যে আমি কী দিয়ে কালার করি। আমি খড়ি মাটি দিয়ে কালার করি না, খুবই কম খড়ি মাটি দিয়ে কালার করি। এই ঠাকুরটার ক্ষেত্রে আমি ডিস্টেম্পার ইউজ করেছি। আর কালারের জন্য ডিস্টেম্পারের সাথে স্ট্রেনার আর কিছু গুঁড়ো কালার ইউজ করেছি। আর বার্নিশের জন্য ফার্স্টে পিককের ওয়াটার বার্নিশ দেন নর্মাল লাইনের যে বার্নিশটা হয় কোপাল বার্নিশ, ওটা ইউজ করেছি। কেননা ডিরেক্ট বার্নিশ যদি ডিস্টেম্পারের উপর মারা হয় ঠাকুর কালো হয়ে যাবে, তো সেই কারণে অ্যারোরুটের বদলে আমি ওয়াটার বার্নিশটা ইউজ করেছিলাম। পুরো গয়নাটার উপর এবং হাতের বালাগুলো সিটি গোল্ডের বালাগুলো কাস্টমার বড় এনেছিল, দেন সেগুলো পরে চেঞ্জ করা হয়েছে। কেমন হয়েছে অবশ্য সবাই জানি। আর মাথার মুকুটটার উপর ওটা বাড়িতে গিয়ে পরানো হবে, ওটা আনেনি কাস্টমার। চলো আজকের জন্য এটুখানি, কালকের আমি বিপত্তারিণী মূর্তির ভিডিও নিয়ে আসছি। টাটা বাই।